ইসরায়েলের বন্দরনগরী হাইফাতে নরক নেমে আসা এক সকাল ছিল আজ। হাইফা শহর যেন হঠাৎ করে ফিরে গেল যুদ্ধের আদিম চিত্রে। সোমবার সকালে ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সরাসরি আঘাতে কেঁপে উঠেছে গোটা বন্দরনগরী। আগুন লেগেছে বিদ্যুৎ কেন্দ্রে, ধসে পড়েছে সামরিক স্থাপনা, অন্ধকারে ডুবে গেছে গোটা শহর। ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রধান সমুদ্র বন্দর। ইরানের হামলার পর মানুষ দিকবিদিক ছুটছে, কারো কোলে শিশু, কারো হাতে ব্যাগ। আতঙ্ক আর কান্নার শব্দ যেন ছাপিয়ে যাচ্ছে ক্ষেপণাস্ত্রের বিস্ফোরণকেও। এমন হামলা, এমন ধ্বংস ইসরায়েলের সাধারণ মানুষ এর আগে কখনো দেখেনি। তারা এখন যুদ্ধ নয়, বরং শান্তির জন্য প্রার্থনা করছে। ইসরায়েলি মিডিয়া কান ও আন্তর্জাতিক মাধ্যম আল জাজিরা জানিয়েছে, অন্তত দুইজন নিহত হয়েছে এই হামলায়, গুরুতর আহত অসংখ্য এবং আরও তিনজন নিখোঁজ। হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এমন গতিতে এসেছে যে রাডারও সময়মতো ধরতে পারেনি। ইরানের এই পাল্টা আঘাত ছিল নিখুঁত, নিস্তব্ধ এবং ভয়াবহ। যুদ্ধবাজ নেতাদের হুঁশ ফেরাতে ইরান যেন নিজের শক্তিমত্তার এক টুকরো স্বাক্ষর রেখে গেল হাইফার বুকে। এই প্রথমবার ইসরায়েলের গভীর ভূমি, সামরিক ও অবকাঠামোগত লক্ষ্যবস্তুতে এমন সরাসরি আর সফল হামলা হলো। বিদ্যুৎ কেন্দ্র ধ্বংস হওয়ায় পুরো হাইফা এখন বিদ্যুৎহীন। ইরান জানিয়েছে, হামলা কেবল শুরু, পুরো ইসরায়েলে নরক নামিয়ে আনার প্রস্তুতি নিচ্ছে তারা। ইরানের বার্তা স্পষ্ট, যদি আগুন নিয়ে খেলা হয় ছাই হতে সময় লাগবে না। মধ্যপ্রাচ্যে ইরান কেবলই প্রতিরক্ষার নামে নয়, আক্রমণেও আজ প্রমাণ করল প্রযুক্তি, কৌশল ও সাহস তিনটিতেই তারা সেরা। এদিকে বাগাড়ম্বর করা ইসরায়েলের জনগণ এখন আর যুদ্ধের আহ্বানে সাড়া দিচ্ছে না। তারা প্রার্থনা করছে যেন এই বিভীষিকা আর না বাড়ে। হাইফা শহর আজ শুধু এক শহর নয়, এক প্রতীক, যুদ্ধের দাম যে কতটা ভয়াবহ হতে পারে তার জীবন্ত সাক্ষ্য। ইরানের নিখুঁত হাইপারসনিক হামলায় হতভম্ব ইসরায়েলি সামরিক নেতারা। তারা ধারণাও করতে পারেনি ইরানের হামলা এত নিখুঁত ও ধারালো হতে পারে। কিংকর্তব্য বিমূঢ় নেতানিয়াহু জরুরি মিটিং সেরেছেন বাংকারে বসেই। শোনা যাচ্ছে এ যুদ্ধ থামাতে তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাহায্য চাচ্ছেন। ইরানের এমন হামলা চলতে থাকলে ইসরায়েলকে আলোচনার জন্য এখনই বসে যেতে হবে, না হলে হাইফা শহরের মতো পরিণতি হবে পুরো ইসরায়েলের। Dhaka Express desk report.